হাদিস জাল হতে পারে, কিন্তু কত সুন্দর, দেখছেন কত সুন্দর কথা, মানে এত কত সুন্দর মানুষ আগ্রহ সৃষ্টি হবে। হজ্জে গেল আল্লাহ নবীর কবর জিয়ারত করলো না, হজ্জে গেল নবীর কবর জিয়ারত করলো না, সে আমার সুপারিশ পাবে না, এই কথা বললে মানুষের মধ্যে আগ্রহ তৈরি হবে। হাদিস জাল হতে পারে, কিন্তু কত সুন্দর, বললে সমস্যা কি, বললে সমস্যা কি, বুঝছেন? এর যুক্তি। আল্লাহ নবীর বিরুদ্ধে যে মিথ্যা কথাটা বলল যে ব্যক্তি, আর একটা আসছে, যে ব্যক্তি আহ হজ্জে গেল অথচ আমার কবর জিয়ারত করলো, হজ্জে গেল এবং আমার কবর জিয়ারত করলো, সে যেন সরাসরি আমার সাথে সাক্ষাৎ করলো, এই একটা জাল হাদিস। আর একটা ভুয়া হাদিস, যে ব্যক্তি মদিনায় যাবে এবং চল্লিশ ওয়াক্ত, পাঁচ আটটা কত হয় চল্লিশ, আট দিন সালাত আদায় করলো, সে মুনাফিকের আলামত থেকে এবং জাহান্নামের শাস্তি থেকে এবং জাহান্নাম থেকে সে মুক্তি পেয়ে গেল। এই হাদিসটা একটা বেদাতি কাফেলা, আমার কাছে নিউজ আছে, খুব বেদাতি কাফেলা, আপনাদের একদম প্রিয় শায়েখ আছে, এই বেদাতি শায়েখ এই হাদিসটা উল্লেখ করে বলে দিচ্ছে যে এই হাদিসটাও আমরা আমিল করতে পারি। বুঝছেন কিভাবে মানুষকে ধোঁকা দেয়? হাদিসটা হলো মুনকার হাদিস, কোনো মুহাদ্দিসরা গ্রহণ করেননি, আর ঘুরে এই হাদিসটাকে জায়েজ করছে। খুব ফেমাস শায়েখ আপনাদের, হ্যাঁ খুব পরিচিত শায়েখ। আমাদের ঠোঁট কাটা কথা বলি, এই জন্য আপনাদের কাছে আমরা খুব অপ্রিয়, আমরা খুব অপ্রিয়। আর যারা মিষ্টি কথা বলতে পারে তারা খুব প্রিয় আপনাদের কাছে। এই যে কথাটা বললাম, সে একটা হাদিস জায়েজ করে দিল কত সুন্দর করে, যে মদিনায় গিয়ে আট দিন থাকে এবং এই আট দিনে যদি চল্লিশ ওয়াক্ত সালাত আদায় করতে পারে তাহলে সে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেল। সে কত সুন্দর হাদিস একটা। আর আপনি বলে দিলেন হাদিসটা জাল চলবে না, মুনকার হাদিস চলবে না, বলে দিলেন আপনি। তাহলে ফজিলতটা গ্রহণ করবে না তিতটা গ্রহণ করবে বলেন তো দেখি? কিন্তু আল্লাহ নবী যে বলে দিয়েছেন কুলিল হাক্কা ওয়ালাউ কানা মুররান, হক বলো যদিও মানুষের কাছে তিতো হয়।